এখানে কিন্তু সিলেক্ট করা আছে পিপল 21 অ্যান্ড ওভার। এর মানে হচ্ছে শুধুমাত্র 21 বছর বয়সের উপরে যারা আছে তারাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে, তার নিচে যারা আছে তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না। আসসালামু আলাইকুম। ফেসবুকে নিয়মিত কোয়ালিটি সম্পূর্ণ রিলস ভিডিও আপলোড করার পরেও আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এর জন্য মূলত আপনি নিজেই দায়ী। কারণ আপনি ফেসবুকের কিছু ইম্পর্টেন্ট সেটিং সম্পর্কে না জানার কারণে আপনার ফেসবুকের রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট সেটিং শিখিয়ে দেবো, যে সেটিংগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি আপনার ফেসবুকের রিলস ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল করতে পারবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমেই আমাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে পেজটা লগ ইন করে নিব। পেজটা লগ ইন করার পর প্রথমেই আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে একটা সেটিং আইকন আছে। তো আমরা এখান থেকে সিম্পলি এই সেটিং আইকনে ক্লিক করে দিব। সেটিং আইকনে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আমরা এখান থেকে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করে দিব। তো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন who can follow your page, এটা অবশ্যই পাবলিক রাখতে হবে। এখানে যে অপশনগুলো আছে প্রত্যেকটাই পাবলিক রাখবেন, যেমনটা আমার পেজে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই পাবলিক করা আছে। এখান থেকে প্রত্যেকটা অপশন আপনাকে পাবলিক সিলেক্ট করে দিতে হবে। তো তারপর আমরা যদি নিচে একটু স্ক্রল করে চলে আসি, তারপর আমরা এখানে একটা অপশন দেখতে পারবো এজ রেস্ট্রিকশন। আমরা যদি ফেসবুকের ডিফল্টের এজ রেস্ট্রিকশন সেটিংটা সঠিকভাবে সেট করতে না পারি তাহলে কিন্তু কখনোই আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবো না। তো আমরা কি করব, এজ রেস্ট্রিকশনে ক্লিক করে দেব। তো আমার এখানে এজ রেস্ট্রিকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট করা আছে পিপল 21 অ্যান্ড ওভার। এর মানে হচ্ছে শুধুমাত্র 21 বছর বয়সের উপরে যারা আছে তারাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে, তার নিচে যারা আছে তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না। যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকের কাছেই রিচ করে না। অর্থাৎ 21 বছরের নিচে যারা আছে তাদের কিন্তু নিউজ ফিডে আমাদের ভিডিওগুলো রিচ করে না, যার কারণে আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসে না। তো আমাদের এই সেটিংটা কি করতে হবে, অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন পাবলিক, তো আমাদের এখান থেকে পাবলিক সিলেক্ট করে রাখতে হবে। পাবলিক সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন সেভ বাটন আছে, আমাদের এখান থেকে সেভ করে দিতে হবে।